আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে। দীর্ঘ কয়েক মাসের একটা লম্বা বিরতি কাটিয়ে আবারও আমাদের রাসেল ভাইকে সাথে করে চলে আসছি বছরের শেষ ভিডিওটায়।
2 মাস হয় নাই তো।
2 মাস হয় না?
না।
হয়েছে হয়েছে, বহুত দিন হয়েছে রাসেল ভাই। আজকে কেন বলছি শেষ ভিডিও, হয়তো বা এরপরও জারাস কিচেনের আরেকটা ডিনার সেটের উপরও ধামাকা থাকবে। তো নতুন বছর আসতে কিন্তু আর বেশি বাকি নাই। আর রাসেল ভাই ভিডিওতে দাঁড়ানো মানেই হচ্ছে একটু ওলট পালট কিছু একটা হয়ে যায় সেই ভিডিওতে। তো আজকে দেখি বছরের শেষ সময়ে এসে আপনাদের শখের এই কিচেন অ্যাক্সেসরিজ বা কিচেন ক্যাবিনেট বা মাল্টি র্যাক বা হচ্ছে গিয়ে ড্রাম, মানে এগুলোর উপরে আসলে রাসেল ভাইয়ের কাছ থেকে জোর জবরদস্তি করে কতটুকু সুযোগ সুবিধা আমরা নিতে পারি। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। রাসেল ভাই, জারাস কিচেনে আসবো কি করে বলেন আগে?
জারাস কিচেনে কি করে আসবেন?
হ্যাঁ,
প্রথমত ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং।
হ্যাঁ, হুম
আবারও বলি, নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পিছন সাইডে একটা 17 তলা বিল্ডিং, সেটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনেকে এটাকে বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত আর কি।
হুম
এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন। দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, তারপরে কেউ না চিনলে ফোন করলে আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
ওকে ওকে। আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে কিচেন র্যাক, ড্রাম বাস্কেট বা হচ্ছে আমরা এই যে মাল্টি র্যাক বলি বা হচ্ছে চাল ডাল স্টোর করার ড্রাম এবং এই ধরনের ডিশ র্যাক। তো এগুলোর কোনটা থেকে আজকে শুরু করতে পারি আমরা?
হ্যাঁ অবশ্যই কোনটাতে শুরু করবো নিজেও জানি না, তবে একটা কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে কিন্তু মানে অসম্ভব অসম্ভব একটা ধামাকা থাকবে, আর প্রতিটা রেট কিন্তু আজকে হাইড আছে।
আপনি আসেন মানে কিছু না কিছু আছে। হ্যাঁ ইনশাল্লাহ। হাইড আছে, সারপ্রাইজ, এক একটা রেট উল্টায় উল্টায় দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ <laughs> এভাবে রাখছি। আচ্ছা, প্রথমে যদি এটা দিয়ে শুরু করি, প্লেট দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, প্লেট র্যাক করা যায়, ছোট থেকে করব।
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের।
এটা নিয়ামা ব্র্যান্ডের।
এটা সম্পর্কে আমি যে বলবো আপু, এটা কিন্তু অনেক বড় একটা চুম্বক।
হুম হুম
এটা কত বড় একটা চুম্বক যদি আমি একটু যদি দেখাই, তাহলে কিসের মধ্যে লাগাবো?
হুম
আমার নন ম্যাগনেট এটার মধ্যে লাগাই।
আচ্ছা, ওই যে হাড়ির পিছনে তো থাকে। হ্যাঁ
এটা কিন্তু দেখেন আমরা টেনেও এটা খুলতে পারি,
হ্যাঁ হ্যাঁ
কত বড় চুম্বক টানতেও ই হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
তা এটা রাখার উদ্দেশ্য হচ্ছে অনেকে এসএস বলে এমএস দিয়ে দেয়, ঠিক আছে?
হুম
আচ্ছা, এটা হচ্ছে নন ম্যাগনেট স্টিল।
Okay fine.
আপু কোথাও ধরবে না, ধরান তো।
এটা কয় প্লেটের ভাইজান?
এটা হচ্ছে 20 প্লেটের, 22 ইঞ্চি, যেটাই হোক 20 প্লেটের।
তার মানে 22 ইঞ্চি। হুম হুম
আমরা ইঞ্চিস যদি কেউ জানতে চায় আমরা ইঞ্চিসটা মেপে দিব। 20 প্লেটের, ঠিক আছে?
হ্যাঁ
এটার মধ্যে যেটা থাকবে রেগুলার মতন, ঠিক আছে?
একটা
স্পুন হোল্ডার অথবা চাকু চাকু যা রাখি এখানে রাখি, গ্লাস তো রাখতে পারবোই।
হ্যাঁ রাখেন। আর এটার মধ্যে গ্লাস,
তারপর হচ্ছে সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে পানি ঝাড়ানোর জন্য।
স্টিলের একটা ট্রে।
এইটা নিয়ে অনেকের কথা থাকে, ম্যাক্সিমাম কিন্তু প্লাস্টিক দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু এটাও স্টিল, এটাও চুমুকে ধরবে না, ঠিক আছে?
ও আচ্ছা, এটাও এসএস।
আজকে টোটাল ভেরিয়েশন চেঞ্জ এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, সবার তো নিচে জায়গা নাই অনেক।
আচ্ছা, কি অ্যাডভান্টেজ? হ্যাঁ, এটা দেয়ালে ছিদ্র করে লাগানো যাবে, ওয়াল মাউন্ট সহ।
এটা হচ্ছে দেখেন আমরা বড় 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 ক্লাম দিয়ে দিচ্ছি, চারটা চারটা চারটা, আপনার স্ট্রেট ভাবে যেন বসে, এটা যেন রয়্যাল প্লাকের আমরা 20 প্লেট 2 থাক।
হ্যাঁ, মজবুত। ও চারটা, এত ছোটটার মধ্যেও চারটা। আচ্ছা হ্যাঁ, সো 20 প্লেট 2 তাক কত রাখছেন রাসেল সাহেব?
এরপরে বাকিটা কি বলবো, সেম ভেরিয়েশন, 20 প্লেট 3 থাক, 20 প্লেট 4 থাক।
20 প্লেট 3 তাক, 4 তাক। আচ্ছা, 20 প্লেটেরই তিনটা ভেরিয়েশন।
আর এটা মানে সেম তিনটা ভেরিয়েশন।
তাহলে 20 প্লেট 2 তাক কত পড়ছে?
রেগুলার প্রাইস সবাই জানে 4200।
হুম
প্রিভিয়াসে আমি ভিডিও দিয়ে, ঠিক আছে, 3800 দিছিলাম, আজকে আরো 300 ডিসকাউন্ট, 3500।
হুম হুম 3500। ওহ চমৎকার, নিয়ে নেন শখের জিনিসগুলো। এই ভিডিও থেকে যদি না নেন আমাদের কিছু করার নাই।
এইবার যেটা থাকবে 3 থাক, 3 থাক, অল ওভার the country, বাংলার যেখানে যাবেন সব জায়গায় 5200।
20 প্লেট 3 তাক। হুম হুম হ্যাঁ
আপু আপনি তো বলছেন গত 2 মাস, আমি বলি গত 1 মাস 10 দিন আগে আপনার একটা ভিডিও পাবলিশ হয়েছে, আমি ক্যাশব্যাক দিয়ে ভিডিও দিছিলাম 4500, আজকে আরো 300 কম, 4200।
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম পড়ছে মাত্র 4200। সেই মাত্র 4200 টাকায় 3 তাক 20 প্লেট, এটা মাথায় রাখবেন।
আচ্ছা, এরপরে যেটা সবচেয়ে বড়টা, ঠিক আছে, এটা তো সবাই জানে 5500।
20 প্লেট 4 তাক সবচেয়ে বড়।
প্রিভিয়াসে একটা ক্যাশব্যাক দিয়ে 5000 টাকা দিয়েছিলাম, এটা আরো 300 টাকা আজকে ক্যাশব্যাক, 4700।
হ্যাঁ, তার মানে হচ্ছে সেই পাঁচের নিচে নিয়ে আসছে সবগুলা, মানে সেই আরো পরে বলবো, মাত্র শুরু।
আপা এটা না, সেই তো বলবেন পরে, এখন তো মাত্র ডিফেন্স, মাত্র ঠেক দিতেছি,
আচ্ছা, এটা ট্রেইলার, পিকচার এখনো বাকি আছে।
ঠিক আছে। আচ্ছা, আমি এই কথাটা বললাম কেন, ঠিক আছে, ভিউয়ার্সরা কিন্তু স্কিপ স্কিপ করে আমাদের ভিডিওগুলো দেখে, এখন সবাই করে, আমিও যদি একটা ভিডিও দেখি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাট টেনে দেখবেন মানে প্রত্যেকটা মুহূর্তে একটা ধামাকা মিস করে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যেটা হচ্ছে আজকে হচ্ছে এমন ধামাকা থাকবে, আজকে প্রতিটা রেট আপনার জন্য ইম্পর্টেন্ট, প্রতিটা রেট, যদি এটার কথা বলি, এটার কথা বলি, প্রতিটা।
হুম আচ্ছা,
এরপরে যেগুলো আছে আপনি রেট শুনে আপনি নিজেই বলবেন না ভাই কি করতেছেন, ঠিক আছে, এরপরে আমি এটার উত্তর দিব।
কি করতেছেন? ঠিক আছে।
আচ্ছা
না, এটা প্রতি বছরই হচ্ছে রাসেল ভাই করে, এবং ভাইয়া একটা কথা বলে যে তার এই প্রতিষ্ঠানটা আসলে তার একার না, এই প্রতিষ্ঠানটা হচ্ছে প্রত্যেকটা কাস্টমারের, তাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে তারা এই প্রতিষ্ঠান থেকে সারা বছর কেনাকাটা করে।
অবশ্যই
শ্রদ্ধাবোধ জানানোর জন্য ভাইয়া বছর শেষে একটা দুইটা ভিডিও এমন করে, ভাইয়া বলে যে এই ভিডিওগুলো আমি করি যে আমার কাস্টমারদেরকে তো আমি আসলে মিষ্টির প্যাকেট পাঠাতে পারছি না বা কোনো গিফট পাঠাতে পারছি না, সো তারা যদি প্রয়োজনীয় জিনিসটা কেনে আমি দরকার হলে আমার লভ্যাংশটা তাদের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাই।
আপু, সারা বছর তো অনেক লাভ করি, আল্লাহ দেয় না, আপনাদের টাকা দেয় কিন্তু আমাদের সংসার চলে, আপু যে কথাটা বলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন আপু এটার কথা নতুন কিছু বলার মনে হয় কিছু নাই আমাদের, ঠিক আছে, প্রত্যেকবার দেয়।
না না না, আমরা প্রত্যেকবার দেখাইছি কি কি রাখা যায়, আমাদের কাস্টমাররা জানে।
আমার মিনিমাম 100-র উপরে ভিডিও আছে।
হ্যাঁ
গত 20 দিন আগের একটা ভিডিও বলি, যদিও সেটা আপনার চ্যানেল না, আপনার চ্যানেলও আছে, গত মাসে একটা ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা কথা, এটা কি কাজ করে, এটা হচ্ছে আমরা বাজার থেকে যে স্টোরেজ,
আমরা সরি, এটার মধ্যে হচ্ছে কি আমরা মূলত আলু পেঁয়াজ রসুন রাখি, অনেকে মশলার কৌটা টোটা রাখে, ফল ফ্রুটস রাখে, এই।
আপু ওদের মধ্যে দুইটা ভেরিয়েশন কিন্তু, একটা হচ্ছে SS, একটা হচ্ছে MS।
SS MS।
আমি কিন্তু MS লাভার, MS ব্ল্যাক।
আচ্ছা, কারণ black কালারটা অনেকেই পছন্দ করে।
অনেকে মনে করে কি কালার উঠে যাবে, আরে উঠুক না, ঠিক আছে, একটা স্প্রে আছে, স্প্রে লাগাই দিব, শেষ হয়ে যাবে।
না, আবার স্প্রে লাগাবেন, এক এক সময় এক একটা লাগান।
150 টাকা একটা স্প্রে, একটা স্প্রে নিলে আপনার 3 বছর চলে যাবে।
হ্যাঁ
আমরাই তো একটা স্প্রে এক মাসে শেষ করতে পারি না।
হ্যাঁ, রাসেল ভাই, এটা কি 5 লেয়ারটা আগে জানবো?
হ্যাঁ, 5 লেয়ারটা লেয়ার তো সবগুলো আছে, কার কোনটা লাগে, ঠিক আছে।
আচ্ছা, ঢাকনা উঠাবো আমরা দেখি তো।
হ্যাঁ না না না, একটু আগে বলি, ঠিক আছে, আগেরটা সলিড ছিল, এখন কিন্তু ভিতরে নেট দিয়ে আসছি।
না না, এখন না, বলেন। হ্যাঁ, ওহো, এটা আরো ভালো।
কেন আসছি? আমরা বাজার থেকে যখন আলু কিনে আনি, সাথে ধুলাও কিনে নিয়ে আসি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি মনে করেন নিচে একটা মধ্যে 10 কেজি আলু রাখলেন, ধুলা পড়লো, এটা আস্তে করে চাকাটা সরাই, ঠিক আছে, ঝাড়ু দিয়ে দিলেন।
হুম হুম মুছে নিলেন।
আর সবচেয়ে বড় কথা,
আর সবচেয়ে বড় কথা, যত বেশি ছিদ্র তত বেশি বাতাস পাস হবে, আপনার জিনিসগুলো ভালো থাকবে।
আর এখন মনে করেন আপনি বুয়ারে বললেন দুটো আলু নিয়ে আসো, আবার একটু বলবো দুটো পেঁয়াজ নিয়ে আসো, বিরক্তি হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খাটের নিচে বারবার যাওয়া লাগবে না।
দরকার নাই, পুরোটা আপনার সামনে নিয়ে, পুরোটা আপনার সামনে নিয়ে আসবো, ঠিক আছে? আপনার যে কটা লাগে আপনি রাখেন, ঠিক আছে?
নেন গাড়ি।
আচ্ছা, এবার কি দিনে বলছিলেন খুলবেন, তার আগে প্রাইসটা বলে নেই।
প্রাইসটা কি?
প্রিভিয়াসে এটা প্রাইস সবাই জানে 5500, 5 থাক।
5500, 5 তাক, ব্ল্যাক কালার,
গত মাসে 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে কত দিছি?
4500।
4500। আজকে আপনি খুলেন, আমি কিছু বলবো না।
বিসমিল্লাহ। হ্যাঁ, 3800 টাকা হচ্ছে 5 তাকের দাম।
800, 5 থাক।
চমৎকার, MS এর ব্ল্যাক কালারের 5 তাক, মানে সবচেয়ে বড়টা 3800 টাকা, আর কিচ্ছু বলার নেই।
ভাই গত মাসে 4500 ছিল, আপনি নিজেই বলেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে 4 তাক।
আচ্ছা, এইবার 4 থাকটা, ঠিক আছে, রেগুলার প্রাইস 5000, 4500, 1000 ক্যাশব্যাক দিয়ে 3500।
হুম হুম
আজকে <laughs> দেখো আজকে 2800 টাকা।
কি শুরু করছেন আপনি? মানে যারা কিনে নেয় তারাও কি মানে চুরি, তারাও কি মানে ওই যে পকেট কাইটা তারপরে কিনবে?
এই যে এই কথাটা আমি বলতাম, পকেট কাটা লাগবে না, আপনি প্রতিদিন তো বাজার করেন, আজকে এমন একটা ধামাকা থাকবে, এমন একটা সময় থাকবে, আপনি বিজয় থেকে যেতে থেকে পাবলিশড হবে এই মাসের শেষ 31শে জানুয়ারি পর্যন্ত।
কয়দিন দিবেন সময়? মানে কি 31 ডিসেম্বর? ভাইয়া শোনেন, 31 জানুয়ারি না, মানে ডিসেম্বরের 31, এটা বুঝাইতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর 31st night আমরা যেটাকে বলি, মানে 24 সাল বিদায় শেষ।
জানুয়ারি কি আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন 24 সাল বিদায়, এই 24 সালে যখন এত কিছু দিতেছেন তো অনেকের তো হাত মাসের শেষে ফাঁকাও থাকে ভাই। আপনি কি চাচ্ছেন শুধু যাদের হাত সবসময় ভরা থাকে তারাই কিনুক, যাদের হাতটা ফাঁকা হয়ে গেছে তাদের একটু কিছু সুযোগ সুবিধা দেন?
না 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 না। আচ্ছা আমি বলি, ঠিক আছে, আপনি দেখেন ইমোশনাল ব্ল্যাকমেল করলেন, ঠিক আছে?
হ্যাঁ, না ইমোশনাল ব্ল্যাকমেল না, আমার কথায় লজিক আছে কিনা।
আচ্ছা যাও,
কারণ কি দেখেন, বড় বড় কোম্পানি ভাইয়া তারা না বেশিরভাগ সময়, আমার কথাটা খারাপভাবে নিয়ে না, এরা না বেশিরভাগ সময় মাসের শেষে একটা অফার দেয়, কারণ জানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি সব অফার কি সব ধনীদের জন্য, যাদের টাকা গুনতে হয় না, যাদের সব মাসের সবসময় হাতে টাকা থাকে। মানে আমরা যারা একটু হিসেব করে চলি তাদের জন্য অফারটা তো মাসের শুরুতে দিলেও একটু হয়।
আচ্ছা যেমন ভালো লাগছে।
নতুন বছর কি পাপ করছে?
আচ্ছা, নতুন বছর কি পাপ করে নাই কোনো? 2025-এর 15ই জানুয়ারি, 10ই জানুয়ারি বললাম, আপনার কথা হয় না আরো 5 দিন, আরো 5 দিন, মানে 15,
হ্যাঁ, আরো 5 দিন। দেখেন আমি আপনাকে ইমোশনালি টাচ করাইতে পারছি বিষয়টা, তাইলে
ঠিক আছে, 15 জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবে, ঠিক আছে, তাদের জন্য অনলি বড়টা 3800।
এই প্রাইসই থাকবে।
আপনার যার যেটা ভালো লাগবে, প্রাইস কি নিট করে আছে, কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
Thank you. 3800, 5 তাক, 4 তাক 2800 অ্যান্ড 3 তাক।
5 4 থাকটা রাখেন 2800। আর এটা তো 3000 ছিল
এটা এমনিই দিয়ে দেন, এটা রাখে কি করবেন?
না, 2300 ভাই, 2300 টাকা একটা র্যাক।
2300 টাকা, চিন্তা করছেন? মাত্র 2300।
মানে এখন আপনি বলছেন পকেট কাটার কথা বলছেন কিছু আগে, পকেট কাটা লাগবে না আপুরা বা ভাইয়েরা বা যেই হন, আপনি দৈনিক বাজার থেকে যদি 20 টাকা 50 টাকাও সেভ করেন, আমি মনে করি আপনার হাতে এক মাস 200 করে রাখা লাগবে না, তাতে 6000 টাকা হয়ে যাবে, ঠিক আছে?
কত বিশাল একটা র্যাক, 2300। হ্যাঁ, 200 করে রাখলে হয়ে যাবে। আচ্ছা,
আপনি চাইলে আপনার সাধ্য মতো একটা প্রোডাক্ট কিনতে পারবেন, 200 করে রাখা লাগবে না প্রতিদিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you ভাই। তাহলে এখন এসএস এরটা জানি না।
আচ্ছা
আচ্ছা, ওইটা যেহেতু বড় থেকে গেছে, এসএস এরটা ছোট থেকে যাই তো কি কাহিনী করছেন দেখি।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস সবাই জানে, ঠিক আছে?
3 তাক।
এটা 4500 ছিল গত মাসে, 1000 ক্যাশব্যাক দিয়ে।
হ্যাঁ, এটা কিন্তু নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
এই যে আমি আবারও প্রমাণ করি, ঠিক আছে? এটা হচ্ছে দেন MSSS, আচ্ছা কিভাবে দিলে ভিউয়ার্সরা বুঝবে?
হ্যাঁ
এ দেখেন
আচ্ছা, এটারও নিচে নেট, ও সব দিকে একদম পাইপ রড ইয়া এভরিথিং।
সব এটা, ঠিক আছে।
আচ্ছা তাহলে 4500 ছিল।
আচ্ছা এটা ছিল কত ভিডিওতে? 45 না, 45 ছিল, এটা 4500 ছিল রেগুলার, 1000 ক্যাশব্যাক দিয়ে 3500 দিয়েছিলাম এসএসটা।
হুম হুম
আজকে যেটা থাকবে,
আজকে থাকবে 3000।
আজকে আরো 500 কম, 3000 টাকা।
দেখেন 3 তাকের স্টিলটা মাত্র 3000। ঠিক আছে, চমৎকার চমৎকার। এটা কি আইডিয়া করব?
হ্যাঁ করেন,
এটা কি এর চেয়ে 500 বেশি?
এটা 3 থাক, এটা 4 থাক।
500
আচ্ছা এটা তো 500 বেশি না, এটা তো রেগুলার প্রাইসটা সবাই জানে, 5500 ছিল গত।
কত রেগুলার? না, আপনি যে হারে কমাইছেন তাতে আইডিয়া তো ওরকমই আসে।
আচ্ছা 3600, 100% ঠিক আছে,
3600 মানে 100 বাড়ছে। আচ্ছা যান, সমস্যা নাই, আইডিয়া কাছাকাছি যেতে পারছি। সো এটা 4 তাক স্টেনলেস স্টিল ড্রাম বাস্কেট, এটা হচ্ছে 3600।
3600 টাকা, ঠিক আছে, গেল এটা।
ঠিক আছে,
দেন প্রতিটা আমি চেক করতেছি বারবার, ঠিক আছে।
হ্যাঁ কোনো সমস্যা নাই ভাই।
এইটা বড়টা যারা, এটার মধ্যে চাকা লাগাই নাই কারণ সময় পাই নাই।
5 তাক, হ্যাঁ সমস্যা নাই ভাই,
আর এই যে দেখেন নতুন প্রোডাক্ট যে, তার একটা প্রুফটা আপনার যদি দেখেন, কারণ লেমিটিংটা থাকে তো এটা খুলতে হবে, ঠিক আছে।
এরকম ভাবেই যায় অনেক সময় আসে ভাইয়ের কাছে। হ্যাঁ হ্যাঁ এটা কত?
আচ্ছা আমরা খুললাম না, ঠিক আছে। এটা 5500 ছিল গত মাসেও 5500, আজকে 1000 টাকা নাই এটার মধ্যে থেকে।
হ্যাঁ
জিরার দামে হীরা
স্টিলেরটা ভাইয়া, স্টেনলেস স্টিল 5 তাকেরটা মাত্র, ও my goodness.
4500। এই যে চাকা, চাকা লাগাই নাই তো, এই চাকা, এটাও কিন্তু কাগজ
সেই রাসেল ভাই, এই ভিডিও থেকে যদি কেউ এগুলা না কিনে তাহলে আমি বলবো তারা
না, কিনা দরকার নাই, ঠিক আছে। আমি একটা কথা বলি, ঠিক আছে, অন্তত পক্ষে ভিডিওটা যদি ভালো লাগে, আমি কখনো শেয়ারের কথা কিন্তু বলি না, ঠিক আছে।
কেনার দরকার নাই। হ্যাঁ, বাট এটা শেয়ার করেন।
বাট আজকের ভিডিওটা অন্তত আপনার অডিয়েন্সের কাছ থেকে আমি শেয়ার চাই, অন্তত পক্ষে আপনার কাজে লাগবে না, আপনার ভাইয়ের কাজে লাগবে, আপনার বোনের কাজে লাগবে, হয়তো আপনার বন্ধুর কাজে লাগবে, আপনি নিজে জানেন না, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, তাদের মাধ্যমে একটু শেয়ার করেন।
জাস্ট একটা শেয়ার, জাস্ট একটা শেয়ার। হ্যাঁ, আমি কখনো ভিডিও শেয়ার কথা বলি জাস্ট।
জি না, এইটা দরকার আসলে, এটা খুবই দরকার শেয়ার। আচ্ছা রাসেল ভাই, এর পাশাপাশি যদি এই দুইটাও একটু দেখতাম, যেহেতু স্টোরেজেরই দেখি।
আচ্ছা এটা স্টোরেজ, হ্যাঁ স্টোরেজ দিয়ে শেষ করি, ঠিক আছে। এইগুলো কিন্তু অনেক হেভি স্টোরেজ চায় না, যে আমি ওপেন চাই বাট হেভি চাই, বেশি বেশি রাখবো, এক একটার মধ্যে 15 কেজি রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং বেশি রাখবো, বেশি রাখবো। আর অনেকের কিন্তু ভাইয়া, আমরা যত বলি না, কিছু দেখবেন আমাদের মা খালাদের মধ্যে কিছু মুরব্বী বা আমাদের আপুদের মধ্যেও কিছু আছে, তারা মনে করে যে এটার মধ্যে হাওয়া বাতাস কম ঢোকে, যতই ছিদ্র থাক।
এটা যারা, হ্যাঁ
তো তারা না, আমি তো জানি, আপনি জানেন, হাজার হাজার মানুষ ইউজ করতে, বাট অনেকে মনে করে, তো তারা কিন্তু ওপেন বাস্কেট পছন্দ করে আসলে, সো তারা ওপেন নেয়।
না ঢুকে মানে মুরব্বীরা মনে করে ওপেনটা অ্যাকচুয়ালি যার কাছে ওপেন সবাই দুটোটাই তো লুকিং, যার যার কাছে যেটা ভালো লাগে। স্টোরেজ আমার এটা, ঠিক আছে।
যেটা ভাল লাগে। বলেন, এটা 3 তাক কত, 4 তাক কত?
তিনটা একটা ছিল, আমি 3-4 টাকা এটা বলি, এটা হচ্ছে রেগুলার প্রাইস 6500, 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে 5500 টাকা ছিল।
হুম হুম আচ্ছা
আর এটা ছিল আপনার 5500, 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে 4500।
আচ্ছা,
আজকে
আজকে কত উঠাবো?
আজকে জানি না আমি,
এটা 4800, ঠিক আছে, 4800।
হ্যাঁ হ্যাঁ 5500 থেকে 48 হয়ে গেছে, 4800 দেন আপনি
হ্যাঁ, 4800 টাকায় পাচ্ছেন এসএস ছুরি সবচেয়ে বড়টা।
সবচেয়ে বড়টা
মানে এইটা যারা কেনার এতদিন শখ করেছিলেন, এই প্রাইস এখন নিয়ে নেন 15ই জানুয়ারি 2025 পর্যন্ত।
5.5 ছিল, 700 ক্যাশব্যাক।
অ্যান্ড যেটা 4500 ছিল সেটা এখন হয়ে গেছে 3500।
3500 শুধু সেই।
সেই সেই এগুলো বাদ।
আচ্ছা আপা এখানে বাদ, এটা বাদ, এটা এখানে 4800 লিখছি না, 4800 বাদ, 4.5 হবে, যান আরো 300 কম, মানে একটা মিল রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ, আরো 300 কম। মানে আপনার মনটা অনেক খুশি, আর বোঝা গেল যে আপনার মনটা খুশি।
স্টক ক্লিয়ার।
আর আমার না খুব ভাল লাগে ভাইয়া যখন, ডিসকাউন্টের ভিডিওগুলো করে না, মন খুলে করে।
শুধু একটা আমি সবগুলো রেট
আমার এই জিনিসটা খুবই ভালো লাগে রাসেল ভাইয়ের। রাসেল ভাই, হারিয়ে স্ট্যান্ড সবার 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 মোস্ট চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
এটা কিন্তু এসকেবির প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা কিন্তু এটা এসকেবির প্রোডাক্ট যে,
এবং এটার দাম না মোটামুটি সব জায়গায় কম বেশি সবাই জানেন।
এই যে এসকেবি, এটা বাড়ি অনেকে কি করে দাঁড়ায় দেখায় না, ঠিক আছে, দাঁড়ায়ও দেখাইতে পারি
হ্যাঁ, আপনার দাঁড়ান লাগবে না রাসেল ভাই, সমস্যা নাই, দাঁড়ান লাগবে।
না লাগে, তারপরও অনেক সময় ভাবলে হালকা কিনা, ভাইয়া আমি তো থাকবো না, এটা আমাদের রান্না করে রাখবে।
হ্যাঁ, না না হালকা না। হ্যাঁ জি, এটা তো কত?
তারপর আপনার মজবুতটা অনেক সময় বোঝাই যে কতটা মজবুত। 3.5 ছিল, এখন কত জানি না,
হ্যাঁ, এখন কত? কত দেখি একটু। মাত্র 2500।
মাত্র মাত্র 2500।
সেই সেই। আচ্ছা, আর আরো যারা হচ্ছে গিয়ে মনে করেন যে না আমি গোল নিব না, আমার ছোট্ট একটু পিলারের পাশে জায়গা হয়েছে, বা কিচেনে অনেক সময় ছোট একটা গ্যাপ বেরোয়, ওই গ্যাপের নিচেও রাখতে পারবেন, আবার চাইলে উপরেও একদম দেয়ালের সাথেও দিতে পারবেন, মোটা বড় ইয়া দিয়ে।
অনেক আছে না, না ব্ল্যাক লাভার আছে না, এই যে আপনি, আমি বলি এটা হচ্ছে 5 থাক, 5 থাককে আপনি 6 থাক করতে পারবেন।
হুম, হ্যাঁ,
আপনি যদি ওয়ালমন করে দেন, নিচে একটা জায়গা খালি হয়েছে, ঠিক আছে।
হুম হুম,
আর এটা কতটা হেভি, এটা আমি মই হিসেবে ব্যবহার করব।
হ্যাঁ, এটা তো মারাত্মক হবে এটা, মানে ওরে আল্লাহ রে, আপনি তো মারাত্মক।
এটা আসলে এতগুলো রাখবে কেউ, তারপর মানে ওয়েটটা বুঝালাম যে কতটুকু তার ধারণ ক্ষমতা।
হ্যাঁ
আপু এটা ওয়াল মাউন্ট থাকে অনেক সময়, এটার মধ্যে আমরা গরম খাবার রান্না করে রাখি, আপনি রান্না করলেন পড়ে গেল, আপনি চুলার পরে আছেন, তখন কি হবে? এটার জন্য জাস্ট বোঝানোর জন্য ভাইয়া, প্র্যাকটিক্যাল তো কেউ দোকানে আসে না, আমাদের মুখের উপরে কথার উপরে ট্রাস্ট করে কিন্তু প্রোডাক্ট অনেকে কিনে।
হ্যাঁ, এই জন্য বুঝাই দেওয়াটা দরকার। আচ্ছা, না, হ্যাঁ, আপনার ভরসাই প্রোডাক্টটা নেয়।
এটার জন্য বাসে যে অনেকে বলে দেখো পাগলামি করতেছে, না এটা পাগলামি না।
না না, এটা বোঝানো।
আচ্ছা এটা রেগুলার প্রাইস আপনি দেখায় ফেলাইছেন, এটা হচ্ছে 6500 ছিল, আমি 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে 5500 দিয়েছিলাম 5 থাকটা।
হ্যাঁ, দেখাই ফেলাইছি 500। এখন আরো
আজকে এটা, আজকে 1000 কম আরো 4500।
4.5, তার মানে এটা কি
এটা ছিল 4.5, ঠিক আছে।
4000?
আমি প্রিভিয়াসে যারা আমার ভিডিও দেখছে সবাই এটার দাম জানে, এটার কথা বলা লাগবে কেন 4 হবে, 3.5,
এটা 4। তার মানে এটা 4। আমি তাহলে এটা 3.5।
4.5, 3.5।
ও, 500 কম ভাবছিলাম, কিন্তু 1000ই কম। চমৎকার, এটা 4 তাক। আচ্ছা, এরপরে আসি একদম সিঙ্ক, তাও আবার ভাই এবার অফার দিল ভাই, মানে অফার দিলে না অফারের মতো জিনিসই দিতে হয় রাসেল ভাই, কারণ ছোটখাটো জিনিস অফার দিয়ে লাভ নাই।
এটা হচ্ছে, এটা আমি লিখে নেই আমি, ঠিক আছে। এটা হাইট রাখছি কেন, এটা দামটা সবাই জানে, রেগুলার প্রাইস 7500, প্রিভিয়াস মানে গত মাসে যে ভিডিও ছিল 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে 6500 ছিল।
আচ্ছা, বলে দেন আপনি। ডাবল লেয়ার, হ্যাঁ,
আজকে যেটা থাকবে, আজকে আরো 1000 টাকা ক্যাশব্যাক,
মাত্র কত? প্রথমে 7500 ছিল,
5500, 5, হ্যাঁ 7500 থেকে ক্যাশব্যাক দিয়ে 6500 দিয়েছিলাম, আজকে 1000 টাকা আরো ক্যাশব্যাক, 6000, 5500।
হ্যাঁ, এখন 5500। সেই 5500 ডাবল, ডাবল সিঙ্কের ডাবল লেয়ার, ঠিক আছে।
ভাই এটা 5500 নাই, ডাবলটা 5500, ডাবল ডেটা 5500। নিউ অনেক আছে যে নতুন সংসার মাত্র শুরু করব বা শুরু করছি, বা কিচেনের জায়গা নাই, বা কিচেনের জায়গা নাই, ঠিক আছে, বা আজকে বাজেট নাই এটা বললে হবে না, আজকে যে প্রাইস এখানে লেখা আছে আজকে বাজেট অটো হয়ে যাবে,
আমাদের হাতে বাজেট কম, হ্যাঁ না সেইটাই বললাম যে আজকে বাজেট কম বলে ইয়া নাই, কমের মধ্যেই নিয়ে আসছে।
ঠিক আছে, আজকে বাজেট লাগবে না। আচ্ছা এটাও কিন্তু 100% স্টিল। রাসেল ভাই কিন্তু বড় বড় একটা কথা বলে, থাই বাংলার স্পষ্ট লেখা আছে পিবিএল থাই বাংলা লিমিটেড, ঠিক আছে।
আমাদের দেশীয় ফিটিং কিন্তু খুবই ভালো করছে একদম।
এইটার একটা বিশেষত্ব হচ্ছে, এটা একটা কথা আমি ডায়লগ দিয়ে দেখি, মানে 100 বছর গ্যারান্টি। আজকে এটাও চেঞ্জ, Life time guarantee.
কয় হাজার? Life time.
আজকে যে দামে দিব, আপনি আগামী বছর যদি চান যে বেচবো, কেজি হিসেবে দামে বেচতে পারবেন।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, ঠিক আছে।
কারণ স্টিলের দাম দিন দিন যে হারে বাড়তেছে।
কোনো জিনিসের দাম কমে না। দেখেন যে কত বড় চুমুক, আপু মানুষের ছোট ছোট চুমুক দিয়ে দেখায়, যেগুলো অনেক সময় লাগে না, আমরা এই জন্য বড় চুমুক হাতে নিয়ে ধরি।
হ্যাঁ,
একটা হচ্ছে 5 তাক, একটা হচ্ছে 4 তাক।
চার তাক। চার তাকেরটায় সবার উপরে প্লেট র্যাক রাখার সিস্টেম, আর নিচে হাঁড়ি। আর পাঁচ তাকেরটায় মিডিলে প্লেট, উপরেও টপে জায়গা আছে এবং নিচেও জায়গা আছে।
এইবার দিই
দেখেন কত বড় বড় হাঁড়ি পাতিল রেখে দেখাইছে।
আমি রাখি, জায়গা পাই না, আর কি কি রাখবো সসপেন যতটুকু আমরা ডেমো দেই, কারণ সবাই তো সবার মতো করে সাজায়, ঠিক আছে।
হুম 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 বলেন তো এটা 5 তাক আগে কত ছিল প্রাইস?
6500 ছিল, 1000 ক্যাশব্যাক ছিল, 4500 গত মাসে জোর করে আরো 1000 কম নিছেন, 4500 নিছিলেন।
এখন কি মাগনা দিবেন?
মাঠ না তো না, তবে কি ঠিক আছে।
তাইলে না, যেরকম শুরু করছেন তাই তো। 4500 থেকে এখন কত?
3800,
এই 5 তাকের র্যাক 3800?
আমার সমান একটা র্যাক 3800 টাকা।
কি বলেন? মানে কেমন তো আপনি প্লাস্টিকের র্যাকের দামে মনে হইতেছে স্টিল কেনাইতেছেন।
আজকে কি বলছি, আজকে জিরার দামে হীরা।
বিষয়টা এরকম হয়ে গেছে না? একটা প্লাস্টিকের কিচেন র্যাকও তো ভাই 2-3 হাজার টাকা দাম নেয়।
হ্যাঁ,
প্লাস্টিকের একটা কিচেন র্যাকও তো 2-3 হাজার টাকা দাম নেয়।
সারা বছর আপনার <clears throat> ভিউয়ার্সরা Zara's Kitchen থেকে অনেক প্রোডাক্ট কিনছে। প্রথমে তো একটা কথা বলছেন যে আপনাদের পাশে থাকি বা পাশে আছি বা আমার পাশে থাকে, যেটা হোক।
হ্যাঁ হ্যাঁ,
এখন যারা কিনে নেয়, যারা রেগুলার ভিডিও দেখে কিনতে পারেন, ঠিক আছে না, পুঁজি তো লাভও, এর মধ্যেও লাভ আছে, মিথ্যা কথা বলা হবে, ঠিক আছে, কেন লাভ করবো না, ঠিক আছে, লাভ তো অবশ্যই আছে।
মানে আপনার মূল কথা হচ্ছে আপনার পুঁজি উঠে আসুক, লাভ দরকার নেই। আচ্ছা হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে আমার স্টকটা ক্লিয়ার হচ্ছে,
ওকে ফাইন। বছর শেষে ক্লোজিংটা হচ্ছে।
ক্লোজিং হচ্ছে।
আচ্ছা, তো এইটার এটা আইডিয়া করব, দেখি তো আমারটা হয় কিনা।
এটা হচ্ছে রেগুলার প্রাইস
ওইটা দিছিলেন 4500টা একবারে 3800।
4500 থেকে 3800।
তাহলে এইটা কি ছিল 4500 এরকম?
এটা 4500 ছিল, আপনি জোর করে 3500 নিছিলেন।
এখন কি এটা 3 দিছেন?
প্রিভিয়াসে 3500। হ্যাঁ জানি না, আমি বলবো কেন, ভিউয়ার্সরা দেখুক, ঠিক আছে।
3 দিছেন তাইলে কত? ও পারছি পারছি, একটা হয়েছে 3।
একটা মিলছে 3000। আপা 3000, এটা 3000 টাকা, 3000 টাকা।
একটা 4 তাকের র্যাক, এত বড় একটা র্যাক 3000, চিন্তা করা যায়?
আচ্ছা এখানে দেখেন, এখানে হচ্ছে আমি একটা প্লেট রাখছি, কিন্তু বাট এখানে একটা রাখা যাবে না। একটা সিরামিকের হলে দুইটা করে বা তিনটা করে রাখা হয়, পাইরেক্স হলে এক একটার মধ্যে 6টা প্লেট আসবে এক একটা গ্যাপে।
3টা রাখা যাবে। আচ্ছা হ্যাঁ, পাইরেক্সের প্লেটগুলো তো ওয়েটলেস, পাতলা।
আর সবচেয়ে স্ট্যান্ড মূল্য অপশন হচ্ছে এখানে আপনি গ্লাস, মগ, কাপ এগুলো ঝুলাতে পারবেন, যেটা এটার মধ্যেও আছে, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর রাসেল ভাই, অনেক অনেক thanks, এত সুন্দর একটা ভিডিও আমার অডিয়েন্সদের জন্য আপনি দিলেন।
আর এটা কিন্তু বরাবরই একটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, এটা আর বলবো না।
হ্যাঁ
এটা আর ছিল হচ্ছে আপনার 2000, এটা কিন্তু স্টিল 100%, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশীয় কিংসের খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, একটা বেস্ট সেলিং প্রোডাক্ট।
এটা বলা লাগবে না। এটার মধ্যে হচ্ছে আপনার 15 কেজি চাল আসবে, এটা অনায়াসে বেশিও আসতে পারে, আমার হয়তো 2-1 কেজি দিকে মাপটা
আচ্ছা হ্যাঁ, না আমরা কমই ধরি রাসেল ভাই, এটা লেখা থাকে মানে বলে 15 কেজি, বাট সত্যিকার অর্থে আমরা 12-13 কেজি বলাটা সেফ।
আমরা 2-1 কেজি এদিক ওদিক হতে পারে, 2-1 কেজি হতে পারে। আমার এই অডিয়েন্সে বলি যে আমার কথা থেকে হয়তো বা 2-1 10 কেজি 5 কেজি এদিক হবে না, 2-1 কেজি ওদিক হতে পারে।
হুম হুম হ্যাঁ, ধরলাম ওইটা 12 কেজি ধরলাম, 1500।
রেগুলার প্রাইস 2000 ছিল, 2000 ছিল, আজকে 1500, 500 কম।
আচ্ছা, যেটাই 25 লিটার,
দেখেন আজকে রেট লিখে রাখছি, এটার মধ্যে আপনার অনায়াসে 20 কেজি আটবে, এটা 20 কেজি আটবে, এটা মিস নাই।
হ্যাঁ 20 কেজি আটবে, এটাই 20 কেজি আটবে।
20 কেজিটা হচ্ছে 2500 টাকা।
বাট অনেকে বলে 25 কেজি, 25 কেজি না 20 কেজি।
না মিথ্যা বলে লাভ নেই, আমি বলছি হয়তোবা আমার কথা থেকে 2-1 কেজি এদিক ওদিক হতে পারে, কারণ চালের ব্যাপার এখানে।
হ্যাঁ ইয়েস, আর এইটাই বলে 30 কেজি, বাট এইটাই ধরে রাখেন 25 কেজি,
এটা এটা 25 আটবে, এটা 30 আটে একবার, এটা 28 30 আটে হয়ে যায়।
মানে আটে।
হ্যাঁ, আর এটা তো আপা 35 আটে, ঠিক আছে, 35 লিটারটা 3500 টাকা।
হ্যাঁ আচ্ছা। অনেকে বলে 40 কেজি ধরবে, বাট 40 কেজি না, 35 কেজি ধরবে।
আবার বলি, এটা হচ্ছে 15 কেজি আটবে ডাইরেক্ট, এটা হচ্ছে 20 কেজি আটবে, এটা 25 কেজি আটবে, এটা 30 কেজি আটবে, আপনি ধরে নেন
3500, 3000, 2500, 1500।
1500।
সেই রাসেল ভাই হাতে এটা কিসের কি?
হাতে হচ্ছে আপু, ঠিক আছে, আমাদের বাৎসরিক একটা কুপন থাকে, এটা আমার তরফ থেকে না, এটা হচ্ছে আমাদের মার্কেটের পক্ষ থেকে, মার্কেটের পক্ষ থেকে একটা কুপন থাকে, সেটার মধ্যে যেটার মধ্যে হচ্ছে আপনার 101টা গিফট থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে আপনার দোকান থেকেই কিনতে হবে, মানে আপনাদের অত্র মার্কেট থেকে?
এটা হচ্ছে আপনি বলবেন রাসেল, না না আমার দোকান থেকে না, আপনি অত্র মার্কেট থেকে। আমি বেসিক্যালি আমাকে হাইলাইট করার জন্য বলবো যে আমার থেকে না, আমার থেকে না, সারা মার্কেটের যে দোকান দোকান থেকে কিনলেই আপনাকে এমন একটা কুপন দেবে, ঠিক আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, একটা কপি আপনার বাসা যাবে, একটা কপি আমাদের এখানে থাকবে। আমাদের এখানে একটা বক্স, হ্যাঁ আমি দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, ও আচ্ছা, অনলাইন কাস্টমারকে আপনি দিবেন?
আমাদের এখানে গেটের সামনে দেখেন, আপনি অবশ্যই আসছেন, গেটের সামনে একটা বাইক সবকিছু রাখা আছে, এইটার মধ্যে আমি এটা ছেড়ে দিব, ঠিক আছে, আর এক কপি আপনার কাছে দিয়ে দিব, ঠিক আছে, এটা থাকবে।
ও চমৎকার। হ্যাঁ রাখা আছে গিফটগুলা, ফাইন।
যদি কপাল ভালো থাকে কাঙ্ক্ষিত মোটর সাইকেলটা পাইতে পারেন, অথবা একটা ফ্রিজ পাইতে পারেন, অথবা একটা এলইডি টিভি আছে, ডিনার সেট আছে।
একটা টিভি পাইতে পারেন, ছোটখাটো অনেক গিফট, 101টা
আপু 101টা প্রতিটা গিফট আপু আমি বলি আপনাকে
ছোট্ট গিফটটাও অনেক অনেক ইউনিক।
15 লক্ষ টাকার গিফট আছে এখানে, ঠিক আছে।
ও বাবা,
এটা টোটাল গিফটটা মানে অনেকগুলা গিফট তো প্রায় 101টা, এখানে 101 থেকে শুরু করে হয়তো আরো 10টা বাড়তেও পারে।
আচ্ছা
আমরা যদি দু একটা ডোনেট করি, যেমন আমাকে ব্যক্তিগত বলছে রাসেল ভাই আপনি একটা ডিনার দেন, আপনারটাও দিব, যদি আমি দু একটা ডোনেট করি আর বাড়তে পারে, মানে সর্বনিম্ন 101টা, এখানে লেখা আছে সর্বনিম্ন 101টা, 110টাও হতে পারে, এরকম একটা কুপন প্রোডাক্ট।
হ্যাঁ, এরকম কোনো শপ ওনার যদি, ঠিক আছে, ফাইন। সো এরকম একটা গিফট পেতে হলে এক্ষুনি কিন্তু বিশ্বাস বিল্ডার্স থেকে আপনার প্রয়োজনীয় পণ্য কিনুন আর গিফট জিতে নেন। সো এই প্রোডাক্টগুলো যাই দেখালেন রাসেল ভাই আজকে, এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে যারা কিনতে চাচ্ছি কিভাবে অর্ডার করব, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকায় হলে কোনো অ্যাডভান্সই লাগবে না, জাস্ট ফোন কল থ্রো করে দিবেন, আমি বাসায় পৌঁছায় দিয়ে ফোন কল দিবেন, ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছায় দিয়ে শুধু টাকা নিয়ে আসবো, জাস্ট ডেলিভারিটার সাথে যোগ হবে।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে হলে ন্যূনতম?
প্রবাস থেকে যে সমস্ত ভিউয়ার্সরা দেখতেছে বা ঢাকার বাইরে থেকে যে সমস্ত বোনেরা বা ভাইরা আমার ভিডিও দেখেন রেগুলার, তাদের বলতেছি ন্যূনতম ঢাকার বাইরে, ঠিক আছে, 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশ্যই সাথে একটা ভিডিও কল দিবেন যদি হাতে অ্যান্ড্রয়েড মোবাইলটা থাকে, কারণ আমাদের কিন্তু অনেক ফেক, অনেক ভিডিও হ্যাক হয়, আপনার থেকে অ্যাডভান্স নিয়ে দেখা যায় প্রোডাক্ট পাঠাচ্ছেন, এরকম হবে।
হুম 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 হুম
আচ্ছা, ঢাকার বাইরে ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, যেটাই নেন।
যেটাই না।
এত ছোট প্রোডাক্ট অনেক সময় দেখা যায় কথা খাতিরে থ্রো করতে চায় না, সেক্ষেত্রে 500 দিলেও হয়, জাস্ট বুকিং মানি আর কি।
আচ্ছা, ছোট আইটেমের বেলায় 500, আর যদি কেউ একসাথে 2-3টা প্রোডাক্ট নেন বা বড় আইটেম নেন 1000 টাকা।
1000 টাকা, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় যাবে, rider that's mean home delivery, বাসায় যাবে, দেখবেন প্রোডাক্ট ঠিক আছে নাকি না, সবকিছু ওকে আছে কিনা, তারপরে বাকি টাকা ডেলিভারি চার্জ সহ রাইডারের কাছে দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, দেখা হবে ইনশাআল্লাহ Zara's Kitchen আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।